হ্যালো জনগণ, ঘোরাঘুরির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি ঘুরতে এসেছি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি রোডে। আমি মূলত আজকের এই ভ্রমণটা শুরু করছি তিন নম্বর মজিদপুর ইউনিয়নের প্রতাপপুর চৌরাস্তা বাজার থেকে। এখান থেকে আমি এই রাস্তা ধরে যাচ্ছি কেশবপুর বাজারের দিকে, যেটা মূলত মাইকেল গেটে গিয়ে উঠবে। এই রাস্তা দিয়ে যাইতে গেলে রাস্তার দুই পাশে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মাঠ। মাঠে রয়েছে এই মুহূর্তে পানি, যেহেতু এই জায়গাগুলো অনেক নিচু। এখানে যে গ্রামগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেউলি, মজিদপুর, পশ্চিমপাড়া, বাগদা এবং প্রতাপপুর। ডান দিকে রয়েছে লক্ষ্মীনাথকাঠি এবং শ্রীপলা। এটি মূলত কেশবপুর উপজেলার তিন নম্বর মজিদপুর ইউনিয়ন। এছাড়া যাওয়ার পথে যে উঁচু জমিগুলো রয়েছে সেখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজিও রয়েছে, যা এখানে চাষ হয়ে থাকে। এই রাস্তাটা মূলত এতটা সুন্দর লাগার অন্যতম কারণ হচ্ছে রাস্তার কোনো জায়গায় কোনো ভাঙাচোরা নাই, রাস্তাটা একেবারে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তার দুই পাশ দিয়ে কিছু গাছপালাও রয়েছে। যাওয়ার পথে আমরা ছোট্ট একটি বাজার বা মোড় পাবো, যেটি দেউলি চৌরাস্তা বাজার নামে পরিচিত। এছাড়া আমরা পাচ্ছি বাগদা মজিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আরও পাবো মজিদপুর ইউনিয়ন পরিষদ। তুলনামূলকভাবে এই রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ কিছুটা কম, কারণ এখানে কোনো বাস চলে না, মূলত ভ্যান চলে, ইজি বাইক চলে, নসিমন, করিমন। এছাড়া মাঝে মাঝে দুই একটা পিক আপ ট্রাক বা কাভার্ড ভ্যান, যেটা এই দিক দিয়ে বাইপাস হয়ে সাতক্ষীরার দিকে যায় বা সাতক্ষীরার দিক থেকে আসে। এই রোড দিয়ে মূলত কেশবপুর থেকে আসার সময় সাগরদাঁড়িতে যাওয়া যায়, আবার সোজা গেলে সাতক্ষীরাতে যাওয়া যায়। এই যেখান থেকে ডিভাইডেড হয়েছে সেটি আবার হাসানপুর বাজার। এই যে নিচু জমিগুলো দেখতে পাচ্ছেন পানি বেঁধে আছে, এখানে অন্যান্য বছর তুলনামূলক যখন বৃষ্টি কম হয় তখন এখানে প্রচুর সরিষা চাষ হয়।
কিন্তু এবছর এখানে পানি বেঁধে থাকার কারণে কোনো সরিষা চাষ করতে পারে নাই। রাস্তার দুই ধার দিয়ে রয়েছে অনেক গাছপালা, তার কারণে রাস্তার উপরে তুলনামূলক সূর্যের তাপ কম, তাই আমাদের বাইক চালিয়ে যেতে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না। মোটামুটি না শীত না গরম একটা সুন্দর আবহাওয়া আমাদের শরীরে ফিল হচ্ছে, যা আমাদের ভালোই লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে।